রাত তখন 2টা। চারিদিকে থমথমে পরিবেশ, কুকুরের হালকা ঘেউ ঘেউ চিৎকার। এরই মাঝে এক পুরানো কবরস্থানে ঢুকে পড়ল এক যুবক, যার ছিল না কোনো নামাজ কালাম, সারাদিনই ছিল মোবাইলে গান শোনা, টিকটক দেখা, মেয়েদের ছবি দেখা, সারাদিনই হারাম কাজে লিপ্ত থাকত। বন্ধুদের সাথে বাজি যে চল আজকের কবরস্থানে গিয়ে ভূতের সাথে চ্যালেঞ্জ নেব। বন্ধুরা ভয় পেয়ে পালিয়ে গেল। ছেলেটি একা একাই গ্রামের পুরানো কবরস্থানে ঢুকে পড়ল। হঠাৎ পাশের কবর থেকে আওয়াজ এলো, হে যুবক, তুমি কি জানো এই মাটির নিচে কার কি অবস্থা? চারিদিকে হিমশীতল পরিবেশ। হঠাৎ বাতাস থেমে গেল। যুবক ভয়তে ভয়তে বলল, কে কে কথা বলছো কে? এক পুরানো কবর থেকে কিছু একটা কালো ধোঁয়ার মতন বেরিয়ে এলো, যার মুখ নেই, কেবল দুইটা জ্বলজ্বলে চোখ। সে বলে উঠল, হে যুবক, আমি সেই আত্মা যে দুনিয়াতে আল্লাহকে ভুলে হারাম কাজে লিপ্ত ছিলাম, আর এখন আমার কবরে আগুনে ভরা। হে যুবক, সময় আছে, তওবা করো, আল্লাহর পথে ফিরে এসো। যুবক এই দেখে বিস্মিত হয়ে গেল, শরীরটা যেন অবাস। ছেলেটা দৌড় দিতে গিয়ে পড়ে গেল। ভোরবেলায় লোকজন দেখে সে কবরস্থানের পাশে অজ্ঞান হয়ে পড়ে আছে। সকালে যখন যুবকের জ্ঞান ফিরল, তখন তার মুখে কেবল একটাই কথা ছিল, আমি তওবা করলাম, আজ থেকে সব হারাম কাজ আমি বর্জন করলাম। আমি তওবা করলাম, আজ থেকে সব হারাম কাজ আমি বর্জন করলাম। কবর হলো এমন একটা জায়গা যেখানে আল্লাহর গজব আর রহমতের খবর থাকে। দুনিয়ার মজা, পাপ কাজ একদিন শেষ হবে, কিন্তু আখিরাতের ওই চিরস্থায়ী আজাব কখনো শেষ হবে না। আর কে কখন মরবে এটা কেউ জানে না। সময় থাকতে হে রবের গোলাম, তওবা করো, আল্লাহর নির্দেশনা অনুযায়ী জীবন পরিচালনা করো।